মহান ইসলামিক মনীষী হজরত উবাইদুল্লাহ আহরাম রহমাতুল্লাহ তাআলা আনহু একটি ঘন জঙ্গলে ভ্রমণ করছিলেন। তিনি আল্লাহর জিকির করতে করতে পথ চলছিলেন। হঠাৎ তিনি সামনে একটি বিশাল বাঘ দেখতে পান। বাঘটি তার দিকে হিংস্র দৃষ্টিতে তাকিয়েছিল, যেন যে কোনো মুহূর্তে আক্রমণ করবে। হজরত উবাইদুল্লাহ রহমতুল্লাহ তাআলা আনহু আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে সেখানেই থেমে দাঁড়ালেন। তিনি আল্লাহর নাম স্মরণ করতে লাগলেন এবং তার কাছে সাহায্য প্রার্থনা করলেন। বাঘটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে শুরু করলো, কিন্তু হযরত উবাইদুল্লাহ রহমতুল্লাহ তাআলা আনহু কোনো রকম ভয় বা আতঙ্ক প্রকাশ না করে স্থির থাকলেন। তিনি বাঘটির দিকে স্নেহপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, আল্লাহই তোমার এবং আমার পালনকর্তা, আমি তারই একজন অসহায় বান্দা। তুমি যদি আল্লাহর ইচ্ছায় আমাকে আক্রমণ করো তবে আমি তার উপর সন্তুষ্ট, আর যদি না করো তবে সেটাও তারই ইচ্ছা। বাঘটি হঠাৎ থেমে গেল। তার চোখে মায়া ভরে উঠল। তিনি বাঘটির কাছে গিয়ে তার মাথায় হাত বুলাতে লাগলেন। বাঘটি শান্ত হয়ে গেল এবং হযরত উবাইদুল্লাহ রহমতুল্লাহ তাআলা আনহু এর সামনে বসে পড়ল। মনীষী আল্লাহর প্রশংসা করে তার কাছে শুকরিয়া আদায় করলেন। এরপর হযরত উবাইদুল্লাহ রহমতুল্লাহ তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করেছো, তোমার কৃপা এবং দয়া আমাদের সবার উপর সর্বদা বর্ষিত হোক। বাঘটি ধীরে ধীরে উঠে দাঁড়ালো এবং শান্তভাবে জঙ্গলের গভীরে চলে গেল। হযরত উবাইদুল্লাহ রহমতুল্লাহ তাআলা আনহু তার ভ্রমণ অব্যাহত রাখলেন এবং আল্লাহর কৃপা ও মমতার কথা সবার কাছে বর্ণনা করলেন। শিক্ষণীয় বিষয়, আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা, বিপদের সময় ধৈর্য ধারণ করা, সকল জীবের প্রতি সদয় থাকা। আল্লাহ আমাদের সবাইকে এমন বিশ্বাস এবং ধৈর্য ধারণ করুন। আমিন।